মাত্র কয়েক ফোঁটা আটাতেই দাদ রোগ থেকে মুক্তি পাবেন। সেটি যে কোনো প্রকারের দাদ হোক না কেন অবশ্যই উপকার পাবেন। দাদ একটি চর্মরোগ যেটি অসহ্য চুলকানি এবং আস্তে আস্তে সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে। তো এই রোগের প্রতিকার করতে এই সহজলভ্য চিকিৎসাটি করুন। বহু গাছ গাছরা চিকিৎসা আছে দাদ রোগ থেকে উপকার পাওয়ার জন্য, দাদ নিরাময় করার জন্য। তবে এটি খুব সহজে আপনি বাড়িতে করতে পারবেন। এই পেঁপে গাছের আটা শুধু দাদ রোগ নয়, চর্মরোগ এবং আরও বিভিন্ন রোগের প্রতিকার করে। তো আমাদের Jiban Rahasya চ্যানেলের সঙ্গে থাকুন। এই পেঁপে গাছের আটা দিয়ে কি কি রোগ ভালো হয়, কিভাবে ব্যবহার করবেন, সমস্তটা বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে বলবো দাদ রোগ কিভাবে ভালো হয়। আরেকটি বিষয় বলে রাখি, এই পেঁপে গাছের আঠা দিয়ে আলসার রোগ ভালো হয়। অনেকে হয়তো ভিডিওটি দেখেননি বা জানেন না, আমাদের Jiban Rahasya চ্যানেলের মধ্যে এই ভিডিওটি আছে, কিভাবে পেঁপে গাছের আঠা ব্যবহার করে আলসার রোগ থেকে মুক্তি পাবেন। যারা ভিডিওটি দেখেননি অবশ্যই দেখে নেবেন। এই পেঁপে গাছের আঠা কিংবা পেঁপের আঠা আপনি যেটাই সংগ্রহ করতে পারেন না কেন সেটাতেই হবে। যেখানে আপনার দাদ হয়েছে ওখানে সকালে বিকালে লাগান, তার পরের দিন লাগাবেন না, আবার তার পরের দিন লাগাবেন। মানে একদিন বাদে বাদে এই পেঁপে গাছের আটা লাগাতে হবে। মাত্র 3 থেকে 4 দিন লাগালেই দেখবেন ধীরে ধীরে দাদ মিলিয়ে যাবে। খুবই সহজ চিকিৎসা। অনেকে এই রোগের প্রতিকার খুঁজেই পায় না যে কিভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এই দাদ রোগের কিন্তু আরও অনেক চিকিৎসা আছে, যেমন নারকোলের মালা পুড়িয়ে পাথর বাটি দিয়ে চাপা দিলে যে ধোঁয়াটা পাথর বাটির গায়ে লেগে যায়, সেই ধোঁয়াটা যদি মানে সেই কালিটা যদি লাগানো যায় সেটাতেও কিন্তু দাদ ভালো হয়। তবে সেটা ধোঁয়াটা লাগালে খুব যন্ত্রণা করে, জ্বালা করে, অনেকে সেটা সহ্য করতে পারে না। তবে এটাতে ততটা অসুবিধা হবে না। তবে এটা মাথায় রাখবেন যে পরপর আপনি পেঁপের আটা লাগাতে যাবেন না। একদিন পেঁপের আটা সেখানে লাগাবেন দাঁত যেখানে হয়েছে সেই স্থানে, আবার একদিন পরে গিয়ে লাগাবেন। এটাই কিন্তু নিয়ম। নিয়মের ব্যতিক্রম করলে তখন গিয়ে সমস্যা হয়। তবে পেঁপের আটা দিয়ে যে চর্মরোগ ভালো করা যায় সেই ভিডিওটা পরবর্তীতে আপনাদেরকে দেব। ধন্যবাদ।